মেহেরপুরে পতিত জমিতে বস্তা পদ্ধতিতে আদা চাষ করে লাভবান হচ্ছেন অনেক কৃষক। সম্প্রতি জেলায় জনপ্রিয় হয়ে উঠেছে বস্তায় আদা চাষ। এই পদ্ধতিতে কম জায়গা, কম খরচ এবং সহজে পরিচর্যার মাধ্যমে ভালো ফলন পাওয়া যায়, যা প্রচলিত চাষ পদ্ধতির চেয়ে বেশি লাভজনক। ফলে দেশের মশলা উৎপাদন বাড়ছে এবং আমদানি নির্ভরতা কমছে। কম খরচে বেশি লাভ, কম পরিশ্রম এবং সহজ পরিচর্যার কারণে কৃষকদের আগ্রহ বাড়ছে। কৃষকেরা জানান, নিজেদের বাড়ির পাশে, উঠানে কিংবা অনাবাদি জমিতে বস্তা ব্যবহার করে আদা চাষ করছেন। প্রতি বস্তায় সাত থেকে আট কেজি মাটি ও জৈব সার মিশিয়ে আদা রোপণ করা হচ্ছে। প্রতি বস্তায় আদা চাষে খরচ হয় মাত্র ষাট টাকা, যেখানে প্রতি বস্তায় ফলন পাওয়া যায় দেড় থেকে দুই কেজি। ব্যবসায়ীরা জানান, উৎপাদিত আদা এখন বাজারে ভালো দামে বিক্রি হচ্ছে এবং চাহিদাও অনেক। উপজেলা কৃষি কর্মকর্তা সেলিম হোসেন জানান, কৃষকদের পতিত ও অনাবাদি জমিতে বস্তায় আদা চাষের পরামর্শ দেওয়া হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ভারপ্রাপ্ত উপপরিচালক শামসুল আলম বলেন, বস্তায় আদা চাষ সময়োপযোগী ও লাভজনক। জেলায় এ বছর আঠাশ হাজার চারশো বস্তায় আদা চাষ হয়েছে। এ ধরনের কৃষিভিত্তিক উদ্যোগ ছড়িয়ে পড়লে আশেপাশের এলাকায়ও পতিত জমি চাষের আওতায় এনে টেকসই কৃষি উন্নয়ন সম্ভব হবে।